আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম ব্যবহার করে একটি অ্যানিমেটেড ভিডিও তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। আমি দেখাচ্ছি আমি কি করতে যাচ্ছি। এই যে এখানে আমি এটা তৈরি করেছি, দেখেন শো করে দেখাচ্ছি। দেখেন এখানে 3D animation যে ছবিগুলো আছে সেগুলো দিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি। তাহলে এই কাজটি আমরা কিভাবে করতে পারি চলেন দেখা যাক। চলুন তাহলে দেখা যাক কিভাবে এটি আমরা খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে এরকম অ্যানিমেটেড ভিডিও তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। তাহলে আমরা পাওয়ার পয়েন্ট ফাইলটি ওপেন করলাম। এবারে আমি একটি ব্ল্যাঙ্ক স্লাইড নেব। ব্ল্যাঙ্ক স্লাইড নেওয়ার জন্য নিউ স্লাইডে ক্লিক করলাম। নিউ স্লাইডে ক্লিক করে ব্ল্যাঙ্ক স্লাইডে ক্লিক করলাম। ব্ল্যাঙ্ক স্লাইডে ক্লিক করার পরে দেখেন এখানে একটি ব্ল্যাঙ্ক স্লাইড ওপেন হয়েছে এবং এই ব্ল্যাঙ্ক স্লাইডটি এখানে ফাঁকা আছে। তো এখানে যদি আমাকে এরকম এই ইমেজটি একটা ইমেজ নিতে হবে, তো এখানে আমি একটা ইমেজ নেই। ইমেজ নেওয়ার জন্য ইনসার্টে ক্লিক করব, পিকচারে ক্লিক করব। তা আমার ইমেজটি কোথায় আছে, আমি কি সরাসরি অনলাইন থেকে নিতে চাই নাকি আমার ডিভাইসে সেভ করা আছে সেটি নিতে চাই। তো আমি এখন সরাসরি আমার ডিভাইসে আমি আগেই সেভ করে রেখেছিলাম সেটি নেই, তবে শেষে আমি দেখিয়ে দেবো কিভাবে অনলাইন থেকে এরকম 3D বা 2D ছবি পাওয়া যায়। তো চলুন তাহলে দেখেন দিস ডিভাইসে ক্লিক করব। দিস ডিভাইসে ক্লিক করার পরে আমার কিছু ছবি আমি এখানে আগেই ডাউনলোড করে রেখেছিলাম এই পিকচার ফাইলের মধ্যে, এই পিকচারের মধ্যে এই 3D এই ফোল্ডারটির মধ্যে। এখান থেকে আমি একটি ছবি নিব। এই যে ছবিটি আমি নিয়েছিলাম এই ছবিটি আমি নিব। এই ছবিটির উপরে ডবল ক্লিক করলাম, করলে দেখেন ওই ছবিটি এখানে পুরো স্লাইড জুড়েই কিন্তু ওপেন হয়ে গেছে। এই বাঘ আর সিংহের এই ছবিটি আনবো, আর কিছু প্রজাপতি ছিল। তাহলে আবার আমাকে কি করতে হবে, একটি বাঘের ছবি নিয়ে আসতে হবে। তবে এখানে একটি বিষয় লক্ষ্য করা খুবই জরুরি, সেটা হচ্ছে এখানে আমি যখন এই ব্যাকগ্রাউন্ড পিকচারে আমি যখন বাঘের ছবি আনবো তখন এমন বাঘের অ্যানিমেটেড ছবি আনতে হবে যে ছবিটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, অর্থাৎ যেটি PNG মোডে থাকবে। তো চলেন তাহলে দেখি। আবার ইনসার্টে ক্লিক করি, পিকচারে ক্লিক করি, দিস ডিভাইসে ক্লিক করি। দিস ডিভাইসে ক্লিক করার পরে এখন দেখেন এখান থেকে আমি কোন ছবিটি নিব, যেটার ব্যাকগ্রাউন্ড নাই, ব্যাকগ্রাউন্ডে কিছু নাই, সেরকম একটি ছবি আমি নিলাম। এই যে ছবিটি দেখেন চলে আসছে। এখন এইখানে যদি আমি এখানে রাখি, দেখেন এটি কিন্তু একই জায়গায় বসে দৌড়াচ্ছে। আমি এটা একটু বড় করে দেই, এই যে বড় করে দিলাম, চাইলে আরো উপরের দিকে বড় করতে পারি। এই যে এই ছবিটাকে আমি কি করলাম, সাইজ মতো নিয়ে নিলাম। এবারে আমি আনবো এ কাকে ধাওয়া করছে, সিংহকে। এবার তাহলে সিংহের একটি অ্যানিমেটেড পিকচার আনতে হবে যেটি পিএনজি মোডে আছে। আবার ইনসার্টে ক্লিক করি, পিকচারে ক্লিক করি, দিস ডিভাইসে ক্লিক করি। এবারে এই সিংহের ছবিটি যেটা জিপ ছবি কিন্তু পিএনজি মোডে আছে, এই সিংহের এটা নিয়ে আসলাম। এবার দেখেন বাঘের থেকে সিংহটা এখানে অনেক বড়। তো এখানে কি করব, আমি সিংহের ছবিটাকে ছোট করে ফেলবো। ছোট করার জন্য এই যে চারপাশে যে রেডিও বাটনগুলো আছে এইখানে ধরে আমি চেপে ধরে নিচের দিকে নিয়ে আসলাম, এটি ছোট হয়ে গেছে। আমাকে আরো একটু ছোট করতে হবে, যেহেতু বাঘের ছবি এই সিংহের চেয়ে ছোট আছে। ধরে পিকচারটাকে ধরে আমি কিন্তু এরকম ধরে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারি। তো আমি এখানে নিচে নিয়ে আসছি। এবারে এই বাঘ সিংহকে ধাওয়া করবে। দেখেন ওরা দুজনে কিন্তু একই জায়গায় বসে দৌড়াদৌড়ি করছে। তো এখন সিংহ চলে যাবে আর বাঘ তার পিছনে যাবে। এই কাজটি করার জন্য আমাকে অ্যানিমেশন দিতে হবে। তো অ্যানিমেশন দেওয়ার জন্য আমি প্রথমে সিংহকে অ্যানিমেশন দিচ্ছি, যে সিংহ আগে ছুটবে। তো এই কারণে প্রথমে অ্যানিমেশন যে ট্যাব আছে উপরের দিকে দেখেন, উপরের দিকে যে অ্যানিমেশন ট্যাব আছে অ্যানিমেশন ট্যাবের উপর ক্লিক করি। তারপরে এখানে মোর অ্যানিমেশনে ক্লিক করি। মোর অ্যানিমেশনে ক্লিক করলে দেখেন এখানে আমি যখন স্ক্রল বারটা আছে এই স্ক্রল বারটাকে আমি টেনে নিচে নিচে নিয়ে আসি। এই স্ক্রল বারটাকে টেনে নিচে নিয়ে আসলে দেখেন এখানে মোশন পাথ যে অ্যানিমেশনটা আছে সেই মোশন পাথ দিব আমি। তো এখানে কাস্টম অ্যানিমেশন আছে, দেখেন কাস্টম পাথ, এখানে আছে লাইন, তারপরে এরকম নানান রকম মোশন পাথেরও নানান ডিজাইনের অ্যানিমেশন আছে। তো আমি এখান থেকে কাস্টম অ্যানিমেশন কাস্টম পাথ নেব। কাস্টম পাথ নিলে আমার সুবিধা হচ্ছে আমি এই বাঘটাকে কোথায় কিভাবে ঘোরাতে চাই বা সিংহটাকে আমি কোন দিকে নিতে চাই, সেজন্য আমাকে কাস্টম পাথ নিলে আমার সবচেয়ে সুবিধা হয়, আমি আমার প্রয়োজন অনুযায়ী অ্যানিমেশন দিতে পারি। তো আমি কাস্টম পাথের উপর ক্লিক করলাম। এবারে এই সিংহটাকে আমি কি এই দিকে নিয়ে যাব নাকি এই দিকে নিয়ে যাব সেটা আমার ডিপেন্ড করবে আমি এই কাস্টম পাথ অ্যানিমেশনটা কোন দিকে দেব। তাহলে আমি এই মোশন পাথটাকে আমি সোজা নিয়ে যাচ্ছি সিংহটাকে একদম আমার ছবির বাইরে। এবারে আমি এই বাঘটাকে অ্যানিমেশন করব। তো বাঘটারে অ্যানিমেশন দেওয়ার জন্য আবার একইভাবে আমি এবার লাইন অ্যানিমেশন দেই। এই লাইন অ্যানিমেশন নিয়ে যাচ্ছি। এই লাইন অ্যানিমেশনের এই অ্যানিমেশনটা দেখেন আছে কোন দিকে, নিচের দিকে, বাঘটাকে নিচে দেখা যাচ্ছে, তার মানে বাঘটা নিচের দিকে যাবে। এবার আমি এটাকে ঘুরিয়ে নিয়ে আসি সোজা সামনে, আবার একইভাবে এটাকেও আমি বাইরে নিয়ে যাই। দেখেন এই বাঘ সিংহ সবগুলোই বাইরে চলে গেছে। তার মানে এখন কি হচ্ছে দেখি, এখানে দেখেন আরেকটি ব্যাপার হচ্ছে, আমরা প্রিভিউ করে দেখি, ফাইলের নিচে বাম পাশে প্রিভিউ অপশন আছে, প্রিভিউতে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে কিভাবে প্রিভিউ হচ্ছে।
দেখেন এখানে প্রিভিউটা কি হচ্ছে যে আগে সিংহ চলে গেছে, পরে বাঘ শুরু করছি। কেন হয়েছে এটা? উপরে দেখেন ডান দিকে স্টার্টে ক্লিক করলে স্টার্টের এইখানে দেখেন অন ক্লিক অপশনটি আছে। এই অপশনটি এটা হচ্ছে যদি আমি একা একা ও চলবে না, আমি যখন ক্লিক করব তখনই দৌড়াবে। আর যদি এমন হয় যে আমি এটা অটোমেটিকলি দৌড়াবে, আবার স্লাইড ওপেন হওয়ার সাথে সাথে এটা চলতে থাকবে। প্রথমটাকে সিংহটাকে আমি দিব উইথ প্রিভিয়াস। এই উইথ প্রিভিয়াস অপশনে ক্লিক করলে কি হবে, এই ছবিটা আসার সাথে সাথে সিংহটা আসবে এবং এসে ও একসাথেই দৌড়াতে শুরু করবে। আবার আমি এইবার বাঘটাকে দিব, এটাকে আমি উইথ প্রিভিয়াস দিয়ে দেই, তাহলে একসাথে দৌড়াবে দুটো উইথ প্রিভিয়াস। এখন দেখেন এটি কতটা দ্রুত যাবে, খুব দ্রুত গতিতে চলে যাবে নাকি স্লোতে যাবে না মিডিয়াম গতিতে যাবে। তো সেই কারণে আমাকে এখানে এই যে এটা আছে, এখানে যে আমার এরকম যখন একটা যে অ্যারো চিহ্নটা আসছে, এই অ্যারোটাকে ধরে আমি যদি এরকম সামনে নিয়ে যাই, এটা হচ্ছে সে কত সেকেন্ড এখানে ডিউরেশন থাকবে, এখানে কত সেকেন্ড ধরে থাকবে, অর্থাৎ কতটুকু স্লো গতিতে যাবে নাকি দ্রুত গতিতে যাবে, সেটা এটা যত ছোটর দিকে হবে সেটা তত সে দ্রুত যাবে, আর এটা যদি বাড়িয়ে দেয় তাহলে সে স্লো মোশনে যাবে। এবারে আমি সিংহটাকে যদি এতটুকু দেই, বাঘটাকে আমি ওর পিছনে রাখতে চাই, যেহেতু বাঘ সিংহকে ধাওয়া করছে, সে কারণে এবার বাঘটাকে আমি আরো একটু বাড়িয়ে দেব, অর্থাৎ বাঘ সিংহের পরে যাবে, স্লো গতিতে যাবে, সিংহটা দ্রুত যাবে, বাঘ তার চেয়ে একটু আস্তে যাবে। এবারে চলুন প্রিভিউ করে দেখা যাক। এই যে সিংহর পিছন পিছন বাঘ যাচ্ছে। তো আমরা এই অ্যানিমেশনটি পেয়ে গেলাম। পিএনজি মোডের যে অ্যানিমেটেড প্রজাপতি আছে সেরকম ছবি নিয়ে আসবো। আবার ইনসার্টে ক্লিক করলাম, পিকচারে ক্লিক করলাম, this device, সব একইভাবে। আবার এই প্রজাপতিটার উপরে ডবল ক্লিক করলাম, এবার প্রজাপতিটা চলে এসেছে। প্রজাপতিটাকে এত বড় করা যাবে না, এটাকে আমি ছোট করে ফেলি, আবার টান দিয়ে ছোট করে ফেলি। তো এখন এই প্রজাপতিগুলোকে বিভিন্ন জায়গায় আমি সাজিয়ে নিই। তো আমি এটাকে একটা যখন এনেছি, আর আমাকে কপি করার জন্য প্রথমে আমি কন্ট্রোল চেপে ধরে মাউস দিয়ে চাপ দিয়ে ধরে নিয়ে আসব। এই যে আমি এতগুলো প্রজাপতি এখানে রাখলাম। এবারে এই প্রজাপতিগুলোকে যদি কোনোটা একটু ছোট দিতে চাই, যেটা দূরের আছে সেটাকে যদি ছোট দেই তাহলে আরো বেশি ভালো হবে। এই যে গাছটা একটু দূরে আছে সেগুলোকে একটু ছোট করে দেই, আর যেটি প্রত্যক্ষ একদম সামনে আছে, সামনে থেকে দেখা যায় সেগুলোকে একটু বড় রাখি। এই এবারে দেখেন এই প্রজাপতিটাকে উড়িয়ে আমি এই গাছের উপর নিয়ে আসব, আর এই গাছের প্রজাপতিটাকে আমি এইখানে নিয়ে আসব, এই প্রজাপতিটাকে এখানে নিয়ে আসবো, এরকম প্রত্যেকটাকে আমি অ্যানিমেশন দেব। এবারে কিন্তু আমার অবশ্যই কাস্টম অ্যানিমেশন থাকতে হবে। কাস্টম অ্যানিমেশনের জন্য আমি কি করব, আগে প্রজাপতিটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে অ্যানিমেশনে ক্লিক করলাম, অ্যানিমেশনের মোর অ্যানিমেশনে ক্লিক করলাম, করে এখান থেকে আমি কাস্টম পাথ নিয়ে নিলাম। তো এইখানে এবার দেখেন এই প্রজাপতিটা উড়ে গিয়ে এই ঘরের উপর পড়বে। এটা করার জন্য আমাকে কিন্তু আমি যখন কাস্টম অ্যানিমেশনের যে কাস্টম পাথটা যখন আমি নিলাম তখন এখানে কিন্তু ডবল ক্লিক করব, যেখানে যখন আমি ছেড়ে দেবো তখন ডবল ক্লিক করব। এরকম করে প্রত্যেকটাকেই আমি অ্যানিমেশন দিয়ে দিব, প্রত্যেকটাই উড়ে উড়ে একটা জায়গা থেকে আর একটা জায়গায় চলে যাবে। আবার এখানে যেরকম আমি উইথ প্রিভিয়াস দিয়ে দিয়েছিলাম, ঠিক সেরকম আমি এটাকে আমি কি করব, এটাকে আমি দিয়ে দিলাম আফটার প্রথমটা দিলাম উইথ প্রিভিয়াস, তারপরেরটা দিলাম আফটার প্রিভিয়াস দেই। আর যদি আমি এখানে যদি আমি এখানেও উইথ প্রিভিয়াস দিই তাহলে এরা দুজন একসাথেই তাদের অ্যানিমেশন শো করবে। এবারে দেখি, এবার দেখেন আমার স্লাইড শো ওপেন হওয়ার সাথে সাথে সিংহ দৌড়াচ্ছে, বাঘ দৌড়াচ্ছে, আবার প্রজাপতিগুলো তার দিক চেঞ্জ করছে। এই যে যেটা যেভাবে দেয়া আছে সেভাবে সে তার দিক চেঞ্জ করছে। ইনশোতে চলে যাই। দেখেন এভাবেই আমরা খুব সহজে অতি কম সময়ের মধ্যে আমরা একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারি পাওয়ার পয়েন্ট ব্যবহার করি। এখন আমরা দেখব যে কিভাবে এই ছবিগুলো আমি কোথা থেকে এনেছি। আমি তাহলে এবার একটি ব্রাউজার ওপেন করি। ব্রাউজার ওপেন করে এখানে আমি গুগল যে সার্চ বাটন আছে সেখানে সার্চ বক্সে ক্লিক করলাম। করার পরে এখানে আমি লিখে দেব অ্যানিমেটেড টাইগার ইমেজ। আমি এখানে দেখেন একটি সিংহের অ্যানিমেটেড ইমেজ পেয়ে গেলাম। তো এটাকে আমি সেভ করব। কিভাবে সেভ করব? রাইট ক্লিক, ইমেজের উপর রাইট ক্লিক, তারপরে save image as. Save image as আমি কোথায় সেভ করব আমি লোকেশন দেখিয়ে দেব। লোকেশন দেখিয়ে দিলে এখানে সেভ হয়ে যাবে। একইভাবে যদি আমি ব্যাকগ্রাউন্ড ইমেজ নিতে চাই তখন আমার সেই ক্ষেত্রে আবার আমি এখানে লিখে দিতে হবে 3D background scenery, 3D background scenery. দেখেন এখানে 3D background scenery, এই যে 3D background scenery লেখার পরে দেখেন এখানে অনেক ইমেজ আসছে। আপনার কোন ইমেজটি আপনি যেটা করতে চান সেটির সাথে কোন ইমেজটি এখানে গুরুত্বপূর্ণ আপনি সেটা এখান থেকে বেছে নেবেন। তো আমি এখান থেকে এই ইমেজটি নিয়েছিলাম, এই ইমেজের উপরে ক্লিক করব। একইভাবে রাইট ক্লিক করে সেভ ইমেজ দিয়ে এটাকে আমি সেভ করে নিয়েছি। তো নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে কিভাবে আমি এরকম অ্যানিমেটেড ছবি, অ্যানিমেটেড একটি ভিডিও তৈরি করতে পারি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আবার দেখা হবে নিশ্চয়ই। যদি আবার আমার ভিডিও দেখতে চান তাহলে সেই ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।